যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বীমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বীমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি। বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ফলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে। যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে, তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে। সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি আপনারা শুনলেন এবং সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করে দিলেন বাংলা শস্য বীমা টাকা এবছর চাষিরা পাচ্ছেন, কারণ এবছর বন্যার জন্য অনেক ফসল এবং ধানের ক্ষতি হওয়ার কারণবশত কৃষকরা বাংলা শস্য বীমা ফসল ক্ষতির টাকা পেতে চলেছেন। তার আগে দর্শক বন্ধুরা বলবো, বাংলা শস্য বীমার এই ফর্মটি কোথায় পাবেন এবং এই সেপ্টেম্বর মাসের ক তারিখেই লাস্ট ডেট, কোথায় জমা করতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, আপনি একজন কৃষক হলে এবং আপনার জমি থাকলে লাস্ট পর্যন্ত এই ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আপডেট ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পায়, তারাও আবেদন করার সুযোগ পায়। চলুন দেখে নেওয়া যাক। আপনারা বর্তমানে আছেন বাংলা শস্য বীমা Department of Agriculture Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে বাংলা শস্য বীমার ফর্মটি পেয়ে যাবেন এবং আবেদনের লাস্ট তারিখ, তাছাড়াও কি কি ডকুমেন্টস লাগবে এবং কত জমির জন্য কত টাকা পেতে চলেছেন সেটি জানতে পারবেন। সো স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন the cut off date of enrolment in BSB Kharif 2024 for paddy is 30 September 2024 for the maize in, অর্থাৎ এখানে বলেছে আপনাদের খারিফ শস্যের জন্য ফর্ম জমা দেওয়া আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর। সো হাতে আছে গুটি কয়েক দিন, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, কারণ কিছুদিন আগে আপনাদের কিছু কিছু এরিয়াতে বন্যা প্রাদুর্ভাব দেখা গিয়েছে এবং ফসলের ক্ষতি হয়েছে এবং সেই লোকেশন হিসাবে আপনারা বাংলা শস্য বিমার গভর্নমেন্ট টাকা দিতে চলেছে। এই শস্য বিমার ফর্মের লাস্ট ডেট হচ্ছে দেখতে পাচ্ছেন 30/9/2024। এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে আজকে ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর ফর্মটি আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন banglasassyabima.net। আপনাদের সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এখানে আসার পর application form of kharif 2024 zoom in করে দেখাচ্ছি। এখানে আপনারা স্ক্রিনে টাচ করে দেবেন এবং টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাউনলোড করে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনাদের লাইভ দেখাচ্ছি ফর্মটি। সো এখানে আসার পরে আপনাদের এই দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা BSB খরিফ 2024 মরশুম ধান এর ফর্ম ফিল আপ অলরেডি আমি বানিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত আপনারা দেখেননি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ সেখানে দেখানো আছে। তার সঙ্গে আমি বলে দিচ্ছি আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এই ফর্মটি সঙ্গে, যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এক নজরে সেটি দেখে নেব। কৃষকদের জন্য কেওয়াইসি নথি অর্থাৎ ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড এ দুটি আবশ্যিক লাগবে, অর্থাৎ অবশ্যই লাগবে। 2 নাম্বার হচ্ছে পাসপোর্ট এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজ ফটোর সঙ্গে যেটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনার পাসপোর্ট সাইজ ফটোটা লাগানো থাকবে, অ্যাকাউন্ট নাম্বারটি জেরক্স লাগবে। 3 নাম্বার বলেছে খতিয়ান পর্চা বা পাট্টা বা দলিল যে কোনো একটি থাকলে আপনারা এবার টাকা পেতে চলেছেন। তার সঙ্গে আরেকটি খুশির খবর, ভাগ চাষিরাও এছাড়াও ভাড়াটিয়া যারা জমি চাষ করেন তাদেরও এবার এই সুবিধা দিয়েছে রাজ্য সরকার। তাদের কি করতে হবে, পঞ্চায়েত থেকে একটা শংসাপত্র সংগ্রহ করতে হবে। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এই সমস্ত ডকুমেন্টসগুলো কি কি ডকুমেন্টস লাগবে। এই ফর্মটি লাগবে, এই ফর্মের সঙ্গে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, জমির পর্চা বা দলিল খতিয়ান যেটাই হোক যে কোনো একটি দিলেই চলবে। এর সঙ্গে সঙ্গে নতুন একটি অপশন যোগ হয়েছে, দেখতে পাচ্ছেন নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, অর্থাৎ তিন শ্রেণীর কৃষকরা এবার এই টাকা পেতে চলেছেন। অর্থাৎ অনেকেরই জমি নেই, তারা অন্যের জমি চাষ করে কিন্তু বাংলা শস্য বীমা টাকা পান না। রাজ্য সরকার থেকে এমন সুযোগ দিয়েছে, অন্যের জমি চাষ করলেও আপনাদের নিজস্ব জমি, ভাগ চাষি বা ভাড়া নেওয়া চাষিরাও এই সুবিধা পেতে চলেছেন। এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো মেনশন করে দিলাম, আপনি যদি টিপসই না যান অর্থাৎ সিগনেচার না জানলে টিপসই দিলেও চলবে। এই ফর্মটি ফিল আপ করে লাস্টে যে অংশ, এই অংশটি আপনাকে কেটে দিবে এবং এই ফর্মটি আপনারা জমা করবেন। এক একটি ডেট মেনশন করে দিয়েছে আপনাদের পঞ্চায়েত হিসাবে, সে ডেট এক্সপায়ার হয়ে গেলে আপনার নিকটবর্তী যে এডি অফিস অর্থাৎ কৃষি অধিকর্তার অফিস, সে অফিসে জমা করে দেবেন।
আলোচনা করেছি। বন্যা কবলিত পরিস্থিতিতে আরো প্রোঅ্যাক্টিভ হয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই নিচু স্তরে কাজ করার জন্য বলা হয়েছে। আবার বর্ষা আসছে, এই দুটো তিনটে দিন বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ফলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে। যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে, তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে। সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছেন তাদের কাছে অনুরোধ করব, পেছনে যারা মোবাইলে কথা বলছেন স্টপ করুন, সাইডে সাইডে কথা না বললেও চলবে। এখন আমি আপনাদের যেটা বলছি, সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের, ডিএম, এসডিও, আইসিদের, যে তারা দরকার হলে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে, আমি জানি ঘর ছেড়ে আসা খুব মুশকিল, কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না, কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না। বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু জলে ভেজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয়। এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি, আমরাও গুরুত্ব দিতে বলেছি, বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, নদিয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যে জেলাগুলো শস্য ভান্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বীমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বীমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি। বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না।
কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা। ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচন্ড জল জমে যায় একটুতেই।
সো দর্শক বন্ধুরা, আজকের মতোই এতটাই ছিল যে বাংলা শস্য বীমা, কারণ চারিদিকে বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, ফসলেরও ক্ষতি হয়েছে। রাজ্য সরকার যেহেতু এই ফসলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ও ভিডিও শুরুর প্রথমে মেনশন করে দিয়েছে যে শস্য বীমার টাকার ব্যাপারে। সো এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, ফর্মটি ফিল আপ করে আপনার কৃষি এডি অফিসে জমা করে দেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর। সো এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে এবং একটু লাইক করে দেবে। আপনার পরিচিত আত্মীয় স্বজন কেউ থাকলে হোয়াটসঅ্যাপে তাকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পেয়ে যায়। আর এই ফর্ম ফিল আপটি যদি সম্পূর্ণ দেখতে চান, আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে পিন করে দিয়েছি, সেখানে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নেন। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.